ভাগ্যবলা ধনী মাঞ্জর যেন দশাত হাদে, ভাগ্য সারা গরিব মাঞ্জর হিচ্ছু ন হাদে। এই সত্য সদাই তোমার শুভ মঙ্গল হোক, সেরহিতে প্রাণীগুণ বেগে সুগী অদক, সেরহিতে প্রাণীগুণ বেগে সুগী অদক। সম্মানিত সুধী সদমপ্রাণ পুণ্যার্থীবৃন্দ, এই যে পূত পবিত্রময় পুণ্যসভা, দানতম দান, শ্রেষ্ঠ দান, কঠিন চীবর দান, আলুটিলা আন্তর্জাতিক বনভাবনা কেন্দ্র উপাসক উপাসিকা লোক আত্মারৈতে সিজি দানতম দান, শ্রেষ্ঠ দান, কঠিন চীবর দান, বেঞ্জামা দান পুণ্যসভা। এই পুণ্যসভা তিজ হদা হোম হদা হবার আগে সেই মহাকারণিক তথাগত গোজেন ভগবানের উদ্দেশ্যে শ্রদ্ধা করি যুগ জাঙর। এই যুগের ভগবান শাবক বুদ্ধ বনভান্তে তার উদ্দেশ্যে শ্রদ্ধা করি যুগ গজাং। দেশ বিদেশ ও ধর্ম প্রসারক মরত্তান্ত শ্রদ্ধাভাজন পরম পরম গুরু কল্যাণ মিত্র শ্রদ্ধেয় নটপাল মহাতের মহোদয় বান্তের উদ্দেশ্যে শ্রদ্ধা করি যুগ গজাং। এই এই পুণ্যসভার সভাপতি মহোদয় আমার দিঘিনালা বনবিহারর উপাধ্যক্ষ মরত্তান্ত শ্রদ্ধাভাজন পরম শ্রদ্ধেয় শুভবর্ধন মহাতেরো ভান্তে এবং পাশে আগে শ্রদ্ধেয় পিয়ানন্দ ভান্তে এবং দেবদাম ভান্তে, বুদ্ধবংশ ভান্তে, পরমুখ অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘের মধ্যে এবং অত্র বিহারর বিহার অধিপতি শ্রদ্ধেয় করুণাদীপ বান্তে সহ পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘের মধ্যে যারা বর্জনাগণ তারা রুদি যে শ্রদ্ধা করি যুযুগ জাঙর। যদি সজ্জন মণ্ডলী পুণ্যার্থীবৃন্দ ইয়ত যারা যারা আজি লইয় তোমার কোনো ব্যক্তি জীবন, পরিবার, সমাজ, জাতীয় জীবনত সুখ এবং শান্তি সমৃদ্ধি লাভক। এই পুণ্যের দ্বারাই তোমার ব্যাকুণর জাতি সম্পত্তি, ভোগ সম্পত্তি, আয়ু সম্পত্তি, আরোগ্য সম্পত্তি, সৌন্দর্য সম্পত্তি, প্রজ্ঞা সম্পত্তি, মানবীয় সম্পত্তি, অশেষ অশেষ দিব্য সম্পত্তি, পরিশেষে নির্বাণ সম্পত্তি, শতাবতী শক্তিদাগামী অনাগামী অরহত্ব মার্গফল লাভের হেতু উৎপত্তি ও। উপাসক উপাসিকা লোক সেজন বান্ধে বেলে দেশনা সেজন বান্ধে যদি হয়ে দেওয়া হয় পনেরো মিনিট পাই দেবা না বানা মোটামুটি তোমার আশীর্বাদ পুনরাশি, তারপরে বুদ্ধত্ব বর্মাগে দিলে, ধর্ম সংঘ বর্মাগে দিলে আধা ঘন্টা যাব গই তিরিমিতামা কি হবে এখানে হাজে যাই হোক, তারপরে হোক কিছু সময় পেয়ং, এই সময় হামত লাগাবার চেষ্টা করিম। মানুষজনেরা এখানে দান করা হন করে উপাসক উপাসিকা লোক সুদীবৃন্দ পুণ্যার্থীবৃন্দ মানুষজনেরা এখানে পঞ্চশীল সদায় এত বেশি হন করে আগর তুলনায় যথেষ্ট পঞ্চশীল পালিয়ে মানুষ দেখা যায়। উপাসক উপাসিকা লোক সুদীবৃন্দ পুণ্যার্থীবৃন্দ একখান হাম বাগি রইয়ে যদিও বা ভাবনা ভাবনা করিবে হন্যা সময় পাই দে তোমা সদাবাদ আমিও তো সিয়ঙ্গে মন্দির দি, তারপরে হি হয় দে হ্যাঁ মানুষজনের ধর্ম দেশনা ফিনিশিং দিবাইতে পথ দেখে পাইতে মাঝে মধ্যে সঙ্গে আমার চিন্তে তুন তোমার চিন্তে নিবাই ঘুরি দে পারে আর উপাসক উপাসিক হ্যাঁ দেশর ওরা যুবতা যাদর মোটামুটি নানা দক্ষিণ করে হ্যাঁ অস্থিতিশীল বিভিন্ন দক্ষিণ করে যে সমস্ত মোটামুটি কষ্টে হ্যাঁ তুমি জর্জরিত, তে শীতুন তোমারে আমার হলে দায়িত্ব হি মৈত্রী করুণা মুদিতা অভিজ্ঞাচারী ব্রহ্মবিহার মনত ধারণ করিনে করি যতটা সম্ভব যা আমার জ্ঞান গরিমা আগে বলি নকরি নাই তোমার উপহার করা না, সত্য পত্তান দেখে দেনা, ন্যায় পত্তান দেখে দেনা, উজু পত্তান দেখে দেনা, দুঃখ মুক্তি নির্বাণর পথ তোমারে দিক নির্দেশনা দেনা। আমি যতটা জ্ঞান আহরণ করছি, যতটা শিক্ষা আহরণ করছি, যতটা আমি উপাসক উপাসিকা লোক পুণ্য আহরণ করছি, সেই সমস্ত পুণ্য, সেই সমস্ত শিক্ষা, সেই সমস্ত জ্ঞান বলি নকরি নাই তোমার উদ্দেশ্য করে দিক নির্দেশনা দেনা। এই শোনাইতে হলো ধর্ম দেশনা। যেখানে সধর্ম দেশিত হবে না, উপাসক উপাসিকা লোক যে জায়গাত ধর্ম দেশনা নহব সেই জায়গাত মানুষ ইদে অধপতন হন, সেই জায়গাত মানুষ হলো দে ফেরে তির্যক, তারপরে নরক বা হি হয় দে অসুর হিসেবে সেদিকে করে তির্যক প্রাণী পর্যন্ত জন্ম ধারণ করন। তাই বুদ্ধগণ যুগে যুগে কালে কালে আবির্ভাবন, মহাপুরুষগণ যুগে যুগে কালে কালে আবির্ভাবন, তারা তে ধর্ম দেশনা করন। সেই ধর্ম দেশনা শুনি, সেই ধর্ম দেশনা উপাসক উপাসিকা লোক উপলব্ধি করে নে করে ব্যক্তি জীবন সাজান, ফুল বাগানত আরো বেশি দোল করি সাজান, তারপরে পরিবার সাজান, সমাজ সাজান এবং জাত করে গোদা দলে করি সাজান। দুঃখের বিষয়, অথচ এত এত বছর পর্যন্ত আমিও ধর্ম হতা হয়েছি। আচ্ছা আমি বেলে হ্যাঁ সিয়ন সাগন বানতে দেয় বনভান্তে পূজ্য নন্দবল বানতে সহ বহুত মোটামুটি সেদিকে দক্ষ বানতে ধর্ম দেশনা করন। তারপরে শোনা যায় যে কোন বেলায় মারামারি, কোন বেলায় রেসারেসি, কোন বেলায় হিংসা হিংসি, নানা দক্ষিণ করে শিক্ষা করে দেখা যায়। তো যাক, তুমি যে ইচ্ছে ষাট কাম পেলে, চোদ্দ কাম পেলে, এইটো যে লুঙি ভাগ্যকে আমি বাড়ি ভাগ্যবান, আমি বাড়ি পুণ্যবান তুমি মনে করি পারর। ইয়া বেলে ভাগ্যবান একটু আগে মই হয়ঙ্গে সেই উপাসক উপাসিকা লোক সুদীবৃন্দ পুণ্যার্থীবৃন্দ, ভাগ্য বলা ধনী মাঞ্জর জিয়ান দশা থাদে, ভাগ্য ছাড়া গরিব মাঞ্জর হিচ্ছু নহাদে। ভাগ্য নতেলে দান করি নপারে উপাসক উপাসিকা লোক, ভাগ্য নতেলে শিল ফালে নপারে, ভাগ্য নতেলে ভাবনা করি নপারে, দান কথা হো নপারে তুমি দান করি জ্বর। হ্যাঁ ইচ্ছে যদি তুমি ইনি দান নকর্তা শ্রদ্ধেয় করুণা দীপান্তে এই সমস্ত হ্যাঁ অবশ্যই প্রথম তার অবদান আগে মুই লাস্টে সময় পেলে টানিম। তার আগে মুই হমবে তুমি যে চাকরি করি ব্যবসা করি হ্যাঁ মোটামুটি ডেলি কাপড় করি যে সমস্ত টেঙা যে অর্থ তুমি ইনকাম করি নে করি চিত্তুন কিছু অংশ যে দান করর ইহাল প্রহাল বিশেষ করি নে করি এই সেই মাজারা ইচ্ছে আমি দিঘির বুদ্ধমূর্তি দাঁড়ে আগে, তারপরে হ্যাঁ উবের দেরাগন দাঁড়ে আগন, তারপরে উপাসক উপাসিয়ালক হ্যাঁ মোটামুটি বহু উন্নয়ন হয়ে স্বল্প সময়ের মধ্যে যদি কোনো বিহার উন্নয়ন হয়ে থাকে আমি ইজেব করি বঙ্গে আলুটিলা বনভাবনা কেন্দ্র। সেনইতে বানতে যেমনিতে প্রচেষ্টা তেমনিতে উপাসক উপাসিকা লোক তুমিও হাম্ম বানা বানতে হাম্ম হলে নয় মুই জিয়ঙ্গে।
দায়ক দায়িকা আলসি হলে দান করতে আলসি, শিল পালাতে আলসি, ভাবনা করতে আলসি হলে নয়। তে মনে করো মতে তুমিও হাম্মো কি জানি আবার দে মুই যে যাই বা আমি জানার পরে দে তুমি হাম্মো বা না নবা হই নপারিম। মনে করো মতে তুমি হাম্মো আজ এসে ব্যক্তিগত তরফতুন সংঘ তরফতুন অশেষ অশেষ কৃতজ্ঞতা জানাঙর, পুণ্যরাশি দান করঙর। অবশ্যই কৃতজ্ঞতা জানানো উচিত, সাধুবাদ জানানো উচিত। তোমার শ্রদ্ধা দানর বলে এই আলুটিলা বন ভাবনা কেন্দ্র আজ পর্যন্ত এর দূরে গিয়ে যে যে সমস্ত হামানি বাগি আগে সিনি আবার তুমি হাম্মনে দুজে পারবা। গজেন মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধ এবং এই যুগের ভগবান পূজ্য বনভান্তে তথা অনুত্তর পূর্ণক্ষেত্র ভিক্ষু সংঘর পক্ষতুন আশীর্বাদ গরঙর এবং বুদ্ধ ধর্ম সংঘ বর্মাগি দঙর পুণ্যরাশি দান গরঙ। তাই মানে কেনা মনত তুলি দোয়াই চালি পাব মুই কৰি তরি নজেম চিন্তি চেলে আৰু এক মিনিট যাব গৈ কথা বহুত মোটামুটি হবার এলো, তারপরে সংক্ষিপ্ত করি হিজো হঙর। তো যাক উপাসক উপাসিকা লোক সুধীবৃন্দ পুণ্যার্থীবৃন্দ, ইয়ত যারা যারা আজি লইয়গে তুমি ভাগ্যবান ভাগ্যবতী, পুণ্যবান পুণ্যবতী, কারণ তুমি দান করি পাইছ। দানে হি লাভ হয়, পরহাল নয় ইহহালে লাভ করা যায়। গতবেলা পিণ্ডি চরণ গতে চলাত বাবুচরা এলাকাত এক মাত্যর ঘৰত আঙত যেয়ং। তাই পহিলে অগ সিরিয়াল এলো, তাই কেনালে পেলে ইয়ে তাজিব নাহি ডাকাত নাই চিটিয়াং তাই মোটামুটি তাই তাজিবর একটা বাচ্চা করিব বিরাট আশা গভীর শ্রদ্ধা, হ্যাঁ কর্ম কর্মফল বিশ্বাস করি গভীর শ্রদ্ধা ভক্তি সহকারে তার মানজলতে সঙ্গদান, অষ্টপরিষ্কার দান, বুদ্ধমূর্তি দান, নানাবিধ দান গভীরভাবে শ্রদ্ধা চিত্তলে মানস করি তৈরি বান্তের লাগত পেলে তাই সিরেব সে কি হয়। তো যাক এভাবে তার দীর্ঘদিনের গান প্লান আমারে পেয়ে তাই মুই ধর্ম দেশনা গরঙর বুদ্ধমূর্তি দান, সঙ্গদান, অস্ত পরিষ্কার দান, নানাবিধ দান উচ্চারণ করানোর পরে তাই মুই ধর্ম দেশনা গরঙর। ধর্ম দেশনা সদে সদে সি মহদানি তুম নয় তাই মাদি উদি সিয়ঙ্গে উপাসক উপাসিলক হাকে হাকে মাদি উদি হয় দে বানতে এজান এজান কলনা গান দমনা গান আহ হবাক হাকে কন্যা মাস্তর বাবু নয় বানতে ইকে হয় নগলে ইল নবদে হর আচ্ছা আচ্ছা হ হ তারা সুযোগ দিলুম একবারে বুঝি ওই সেন হি শ্রদ্ধা শ্রদ্ধা যারা তুন দান গরিবের মন উপাসক উপাসিলক সিউনরা ফোন করে তারা দান করতে গবাসবা নকরন, তারা দান করতে উপাসক উপাসিকা লোক কুটিলতা নকরন, তারা দান করতে এত বেশি তারা হিচ্ছু হন করে যারা তুন শ্রদ্ধা আগে কর্ম কর্মফল বিশ্বাস আগে। মানুষ কি লই দুঃখ পায়? বুদ্ধর সদা হলদে মানুষ তৃষ্ণা লই দুঃখ পায়। যতদিন তৃষ্ণা থাকব ততদিন সত্যগণ মানুষ হোক, দেবতা হোক, ব্রহ্মা হোক, শিবে তির্যক প্রাণী হোক, প্রেত হোক, অসুর হোক, যে কোনো প্রাণীর তুন তৃষ্ণা থাকব সে স্বাভাবিক উপাসক উপাসী লোক। হ্যাঁ এর মধ্যে মই মানুষ চুন সদা হং শ্রেষ্ঠ জীব তুমি বুঝিবা। মানুষ চুনে অবশ্যই সুখ দুঃখ উপলব্ধি করিবার মতো, হ্যাঁ তারা তুন জ্ঞান আগে, তারা তুন সে বুদ্ধি আগে।
সেনইতে এই যে লোপান এত বড় ধরে বাইতে হয়ে ভগবান বুদ্ধ পৃথিবীর যত জলরাশি আগে, হ্যাঁ যত মোটামুটি গঙ্গার পানি আগে, এর মধ্যে গঙ্গার এর মধ্যে হলদে মোটামুটি সবচেয়ে ভয়ঙ্কর ঢেউ বলা পানি হলদে তৃষ্ণা সাগর। এসে উপাসক উপাসিকা লোক তৃষ্ণা সাগরত মানুষজনে হাবুডুবু হাবুডুবু হয়ে আগন। এই সে তৃষ্ণাতুন মুক্তি লাভ করিবে বুদ্ধগণ লক্ষ অধিক সারি অসংখ্য কল্প কল্পান্তর পারামি পূরণ করন। সিয়েন সেনইতে যারা বুঝন তারা সেনরে নিন্দা নগর। উ একেবারে মেরা মেরা সাধুবাদ গরম পথে নাহি আমি হয়তো হম্বম বাবরে কথা হাঙর তুমি মেরা মেরা সাধুবাদ। নেক্সট টাইম মোটামুটি একরে ঘুজুরে তুলে দিবা। হ্যাঁ তো যাক উপাসক উপাসিকা লোক সুদীবৃন্দ পুণ্যার্থীবৃন্দ মুই যে হবাইতে সাঙর এই যে লোক পান, আচ্ছা তুমি আমি হিলো দুঃখ পেয়ে দেই এই যে যদি মুই বনভান্তে দুঃখেন উপাসক উপাসিকা লোক, হ্যাঁ অরহত্ত মার্গ ফলে প্রতিষ্ঠিত হইবার তুম ফজল জীবত এনে মনে হলে দামানা পরি বাচ্চারি উঠি যাত খেলে মন দেবই থর লাগিলে এবেদে তে হাজে এইখিনি হলতে আমার তুম বালা তারা পরে তে সদেবান্তের হতে এমনিতে দায়াকে দিয়ে কেনা হিজু থান বানো আগে তো ননাগান গম তারপরে একা থান হতে আয় তে হতে বান্তে আমার কাজ যা ভরিব বালাহালি এবং হাততুলি পাশাপাশি আদাম এমনিতে বেড়া হরা উদুম্য খুব মোটামুটি গান আন্তরিক। তারা হলতে প্রত্যেক বছর অজল সুগত দায়িত্ব পালন করন। তা হুদুম্য বা সত্যমতি বানতে হুদুম্য লাগানো বেলা একেনা একে নহব না এসে বানতে হতে এই মুই বালা তারা হেচুম তুই তবলাবো সুজিবে না নসুজিবে হয়েছেন মানে মানুষ নিজে করিবা কমতে আয়। তো যাক সেই দিকে নজাঙর উপাসক উপাসিকা লোক সুদীবৃন্দ পুণ্যার্থীবৃন্দ এই যে লোকপান, হ্যাঁ যতগুলো পর্যন্ত যার যত বেশি তার তত দুঃখ বেশি, যার যত লোভ হম তার তত হল সমৃদ্ধি জীবন। উপাসক উপাসিকা লোক সেনৈতি তুমি এচ্ছে দুই ইচ্ছু দান করছু, দান করে নে হি লাভ হব অন্য হিচ্ছু নবেলাইও একখান জিনিস লাভ হব দুঃখান হয়ে যায় যে দুঃখান লোভের দ্বারা মানুষ দুঃখ পায়, এসে লোভপান হয়ে গেলে দুঃখান হয়ে যায়। তারপরে মানছে যে নিজ দকে দকে নহলে রাগ উদে হয়তো হ্যাঁ হিংসা হিংসি মারামারি আচ্ছা যে সমস্ত যুদ্ধ নিয়ে দেখা যায় মোটামুটি নলাগের গতন আছেন হান আছেন মোবাইল যৎপান চত বক বাক হাবি হাবাই নেজাদন একমাত্র তৃষ্ণা এবং সদর লোভ আগে দে লোভ আগে তৃষ্ণা আগে হিংসা আগে অজ্ঞান আগে সেনতে সেই পাপ হ্যাঁ ঘুরি করতে তারার কোনো মোটামুটি দ্বিধাবোধ নকরণ। দেখা যায় সেই লোভ এবং দেশ মহত্ব মুক্তি লাভ করিবে মহদান হয় ভগবান বুদ্ধ সদা দান কর। ভগবান বুদ্ধ দান করতে হি করছে নক্ষত্র অধিক চক্ষু দান করছে উপাসক উপাসিকা লোক, হ্যাঁ হিমালয় পর্বত অধিক তে মাংস দান করছে, সারি সমুদ্র মহাসমুদ্রের অধিক তে রক্ত দান করছে। মা বইতে বাপ বইতে জাত হইতে ভিক্ষু শ্রমণ হইতে যদি জীবন প্রয়োজন হয় অসংখ্যবার জীবন দান করছি। হতে হতে যার হদা উদে হত গম লাগে তুমি জাতক কোন ফলে ভেবা উপাসক উপাসিয়া লোক এই সে ভগবান বুদ্ধর পত্তান যদি ধর, ভগবান বুদ্ধরে যদি ফলো কর, হ্যাঁ বুদ্ধরা ধর্মরে সঙ্গরে যদি ফলো কর, সত্যি সত্যি তুমি সমস্ত লোভরে, হ্যাঁ সমস্ত দেশরে লোভ দেশ মোহ দুঃখ এবং পাপ হয় করে করে শতাবতী সক্রিয়াগামী অনাগামী অরহত্ত মার্গ লাভ করে একদিন নির্বাণ তো যাবা যাবা অনির্বাণ কাল পর্যন্ত তুমি হ্যাঁ মানুষের মধ্যে মানুষ হলেও উচ্চ মনুষ্যকুল, হ্যাঁ যেমন সুব্রত তালুকদার জীবে হেলিকপ্টার লই মোটামুটি বলইয়া একা থাওদা এজক একানা হিজু এজনা দরকার। হারাসুরি তুমি একগান বৃহত্তর রেকর্ড গজ্য, যে রেকর্ডটা মানুষ শুনে খুব সাধুবাদ জানাইন, হাজারো ভিক্ষুরা তুমি হ্যাঁ বান্তেরা একত্তর করে নেই সিয়ং দান গজ্য। ধন নতেলে পারে, ভাগ্য নতেলে পারে, পুণ্য নতেলে কি পারে? নপারে। পুণ্য আগে, ভাগ্য আগে, ধন আগে, বেকানি মিলি নেমিলি। যেমন অজল সুখ বনবিহারত যে সমস্ত হ্যাঁ তোমার সিধু তো কোন বর বর মাছ মোটামুটি হিচ্ছু মানে নগজু তোমার মাছ কমর সে আরো হবাছে। তাই হাজে বর বর মাছ মানে মাজন মানুষ হয় ডিস্ট্রিক্টত কোনা যায় বর বর যারা ডিসি অফিসত চাকরি করন, কাস্টমার চাকরি করন, বেলা হি হয় হ্যাঁ সোনালী ব্যাংকত চাকরি করন, এই সেই চাকরি বর বর চাকরি যে বললাম যারা কনেক্টার কনেক্টারি কর। দেখা যায় আমার অজল যুগত সেরো বলা মানুষজন ব্যাগ কোনো লদের ডিঙি চাকলু দিবে রে মানুষ, তারপরে ইয়া সে অজল চুক বাজি আগে নাই ও। দেখা যায় টাকা হুইলে হ, রাঙামাইতে হইলে হ, ভাগ্য বলা ধনী মাঞ্জর যেন দশা থাদে, বাক্য সারা গরিব মাঞ্জর ইচ্ছু নহাদে। মই এত বেশি হম যেম সেদিকে এই সে তোমার দিঘি নালা হইলে ডিঙি নালা হইলে হ, খাগড়াছড়ি হইলে হয়ে পারে, ডিঙি নালা হইলে হয়ে পারে, তে দাগা হইলে হয়ে পারে, সিদিয়াং হইলে হয়ে পারে। ভগবানে দিলে লুঙি মারলে থেই তাই য'ত লুঙি মারত য'ত থেই দেব। আমার চাকমা জাতর মধ্যে আয় তা একজন আরো অন্য অন্য একজন আগে হদে জাতি তুম করে দিম।
বান্দারে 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 প্রার্থনা করব।
তারপরে আরো অনেক অনেক মানুষ হি হয় আগন, এর মধ্যে সুব্রত বাবু ইয়থা মাবরে দেগঙর সাধুবাদ জানেন। এই আলুটিলা বনবিহারত সুদৃষ্টি রাখবা সামনে দি উপাসক উপাসিকা লোক, হ্যাঁ আমি দিন দিন লোকপানি হয় মারে বঙ্গে, আমি দিন দিন দেশর রাখানি হয় মারে বঙ্গে, মারামারি যেদিকে যান আমি সেদিকে নযাব, মাঝে জিন্দি হিংসা হিংসি করন আমি সেদিকে নযাব। আমি জেন্দি উপাসক উপাসিকা লোক বুদ্ধ যে ধর্ম সঙ্গ যে পথ থাকে, বুদ্ধ যে পথে দিয়ে যে ধর্ম আচরণ করছে সে পথ এবং সে ধর্ম অনুশীলন করে মৈত্রী করুণা মুদিতা উপেক্ষা সারি ব্রহ্মবিহার ধারণ করে আমার জীবন আনি ধন্য করিব, আমি মাঞ্জর উপহার করিব, আত্মহিতে পরহিতে জীবন উৎসর্গ করি মাঞ্জর মঙ্গল হইতে হাম করি যাব। গোবাগুবি করি নয়, মারামারি করি নয়, হিংসা হিংসি করি নয়। গত বেলা যদি একা করে তাই দি সে বললা বোধ এই মুখী বা মতে বৈদ্যে দে পূবমুখী এই যে উত্তরমুখী কথা বলা বানাবে কেনা করে আগত জঙ্গে যেকেনে সে মোটামুটি হলুম বা বা মু হইয়ঙ্গে মোর একান মন হোদা। এরপরে দি এক পরে ষড়যন্ত্রর শুরু তোর হন শেষ নেই উপাসক উপাসক সেদিকে হম গেলুম। তেসন হইতে বেশি মোটামুটি সত্য সদায় হনো যায়। এক দাগে আলাদা ওই বড় বড় মানুষজনের নাংহিনি দিবিতে এক দাগে মানা করন বানতে তুমি তো আমার হইবে নাংহিনো এক দাগে তো যে হিংসে উদে দেহর। আচ্ছা একে করে ধর্ম হেনে করিবা, নির্বাণ হেনে যাবা, হ্যাঁ সমৃদ্ধি হেনে হবা, বড় বড় ঠাকুর লাগে, ধনী মানুষ লাগে, যাদের মধ্যে তারা দুঃখের মানুষ আরো উৎপত্তি হদক এবং বান্তের মধ্যে যারা জ্ঞানী বান্তে আগন সেই রূপ বান্তে আরো সুপ্রতিষ্ঠিত লাভ করত।
যাদের মধ্যে একতা ঐক্য গড়ে উদ্যোগ, চাকমা জাতর মারামারি হাবাহাবি রেসারেসি রক্তপাত অচিরে বন্ধ। আলুটিলা বনভাবনা কেন্দ্রর উদ্যোগে শ্রদ্ধেয় করুণাদীপ ভান্তের হ্যাঁ প্রচেষ্টায় শ্রদ্ধেয় নন্দলাল ভান্তের উদ্যোগে বান্তের রয়েছেন সুপরামর্শ। সে নলদে নিউজিল্যান্ড একখান জায়গা অদজার, সে জায়গা গানত সে জায়গা হিসেবে তুমি নচেও মুই জায়গা নহম। সেই জায়গা গান হলদে উপাসক উপাসিকা লোক সুদীবৃন্দ পুণ্যার্থীবৃন্দ এমন একগান জায়গা, সেই জায়গা গানত দরকার পজ্জে বলিয়া মহাপুরুষে তারা আন্দাজে বান্দাজে জায়গা নির্বাচন নকরন। তে সদলতে আমি একদিন সত্যমতি বান্ধে বুড়ো হব, মুই মাঝে কথা হই নপারিম, মুই যাকে বুড়ো মুই সত চিকিৎসা করা এম, মুই যাকে বুড়ো সে জায়গানো যদি দোল মন্দির উঠে দেওয়া হয় অবশ্য মুই সত থেমবি জিরেমবি। তে সেনৈত্য হলদে সত্যমতি বানতে বহু মানুষের উপহার করছে, সে মুই নহনে তোমার তো শোনা উচিত। তারপরে একখানা হতে হয় যদি বানতেরে গম পথ গম পেয়ে থাকতে হয়, যারা যারা গম প হইপ যারা যারা শ্রদ্ধা কর উপাসক উপাসিকা লোক মর সদা হলদে সিয়ত তুমি পিছপা নহবা। আমার জরুরিভাবে প্রয়োজন দরকার, সেই জায়গানোর প্রয়োজন সর্বোচ্চ মই সহযোগিতা করে। সাধুবাদ মেরা মেরা সময় আনো পুরে যার ওই বাইক নহমার লাস্ট কথা হলো দে তিরিশ একত্রিশ এ মাসের শেষত আগামী শুক্রবার বৃহস্পতিবারে বেনবুনা শুক্রবারে হলো দে অজল সুখ বনবিহার শিবদান। হ্যাঁ রাঙ্গামাটি মুরগনা সহ নাইনেশ্বর তারপরে বিভিন্ন জায়গাত মানুষ এতন সে লগে তুমি কেনা যাবা সাঙে দিবা গই। এই সময়ত আমার সাঙে দেনা দরকার, বল দেনা দরকার, মোটামুটি উৎসাহ যাকে যাকে নথায়। এই সময়ত আমার কোনো উৎসাহ শেষ নেই, মুইছেন বার করি নহম করুণাদীপ বান্ধে শিখেন অনেক মানজে হন্দা এই বন্ধ করি দু নাহি। হ্যালো অনেক মানজে হন্দে ও এ বানতে বয়স কাবুজি এক বলে নি ওকে বুড়ো মানুষ বেলে আয় মুই দিকি নালা জিয়ং বেসনা ডঙর ও এক বানতে বু এমন লম্বা লম্বা লেকচার দে সমলে বলইও দিনি হতে বেলে তে হতে গম ইহঙর হ্যাঁ তারে সাধুবাদ হতে আয় তে মুই আর কেনা সতর্ক হতে পারঙর তাই করুণাদীপ বান্ধে নেটত মাঝে মধ্যে দেগং হন্দে আয় তাই মুই হতে উপাসক উপাসিকা লোক যার হাম তার হ্যাঁ যার সাবজেক্ট তার বরবান্তের বহুজনে বহু উদাহরণ তাদুকেন থা লেভেলত কোনো বানতে যে ভাজন কোনো বানতে সেই ইতিহাস দেখে পারিবা। উপাসক উপাসক প্রকৃত যদি বুদ্ধিস্ট হয়ে থাকো একদিন নন্দবাবু বান্তে প্রত্যান ধরিবে বা মুই গত বললাম একটা ইঙ্গিত করছঙ্গে এই সময়ত গবাগবি ন মুখে বরবান্তে তাকে তুমি একত্তর ও সে প্রার্থনা গান করছঙ্গে দি মাত্র। এরপরে দিয়ে যাকে সে সদাগান হয়ে অনেকে নবুঝি নাই মোর পিছনে লাগি দিয়ে দই কত কষ্ট বা বহুত যুদ্ধ করে বিয়ং মা মে মা বাপ বাপ রে বাপ হম নয় যে তো যাক মই সেদিকে নযাঙর তাই আমি অন্তত আমার দিঘিনালা বনবিহার আওতাধীন যে সমস্ত বান্তিগুণ আগে আমি একতা আগে আমি মনে করো প্রার্থনা করে দিবা, বর মাগে দিবা, আরও বেশি একতাতে পারিবা। এই সময় আনত গোবাগবি নয়, এই সময় আনত মারামারি নয়, এই সময় আনত হিংসা হিংসি নয়। অন্তত উপাসক উপাসিকালক ইতিহাস যদি সদে হয়, তুমি যদি দুঃখ মুক্তি নির্বাণ যে বাইতে সদে হয়, প্রকৃত যদি পুণ্যবান ভেবাইতে সদে হয়, একশোতে একশো যদি পুণ্যবান ভেবাইতে চলে সত্যগান সে বরণ করা করে দে। বাদি হদাম ইয়ার লম্বা সুযোগ নগেল ব্যাকুণর সুখ হোক, শান্তি হোক, মঙ্গল হোক, কৃতজ্ঞতা চিত্তে পুণ্য রাশি দান করঙর। তাই নিউজিল্যান্ডর জায়গাখানত যারা যারা দাদা হইও অসংখ্য অসংখ্য সাধুবাদ পুণ্যরাশি দান করঙর, কৃতজ্ঞতা জানাঙর। তাই আমিও চেষ্টা করিব অজল যুগের পক্ষতুন হুদ্দুর হি করি পারি আন্দাজে গম দিব। তাই ইয়ত বিজককে মারে দেখন বিজককে আবে অলতে ইয়াদে ইদু হারাসরি ফার্স্ট ক্লাস কন্ডাক্টর। তারপরে ইয়ত সুব্রত বাবু মাবো দেখঙর। তাই তুমি আগে উজে হবা সর্বোচ্চ বাজেট তো দোকালে পারলে বেকান হিনি আনা দান বলে দয় মতুন তো টেঙাতে তাক খঙতে উ ও বাপরে সে টেঙা হন্তে তাক এনে হন করে না বেলে গপ দের সে নয় পারিলে সে পুণ্য নিল বাটে জন্মে জন্মে। কারণ তুমি প্রকৃত ত্রিপিটক পড়লে ভেবা বেশি আর সদা নয়। বেকুনের সুখ হোক, শান্তি হোক, মঙ্গল হোক, নির্বাণ যাবার হেতু হোক। বান্তে দাগিরে বন্দনা তোমার ব্যাকুণরে পুণ্য রাশি দান করে পৃথিবীর ব্যাক পরাম্ব লাগুন শত্রু মিত্র ব্যাকুণ সুখী হদক। এ সদা অনে সংক্ষিপ্ত ধর্ম সদাই বুঝে দিল।
সাধু সাধু সাধু।